প্রিয় পৃথিবীবাসী, আজকের ঝড়ো সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নাচনি বুড়ি। আজকের প্রধান শিরোনাম, পরীক্ষা নয়, এখন শুধু নাম, রোল আর মায়ার ম্যাপিং। HSC এক্সাম অর্থাৎ হায়ার সেকেন্ডারি সার্টিফিকেটের এক্সট্রা মডিউল বাতিল করে দিয়েছে শিক্ষা বোর্ড। শিক্ষার্থীরা বলছে এক্সাম নেই মানে জীবন নতুন করে শুরু, আর শিক্ষকরা বলছেন আমরা তো ভেবেছিলাম ছাত্ররা পড়ে না, এখন দেখি এক্সামই পড়ে না। সাবজেক্ট ম্যাপিং নামে এক নতুন তত্ত্বে সব এক্সাম স্কোর নির্ধারণ করা হচ্ছে। মানে আপনি না পড়লেও চলবে, শিক্ষা বোর্ড আপনাকে ম্যাপ করে দেবে। অর্থাৎ পরীক্ষার খাতা ছাড়াও এখন ফলাফল তৈরি। কেউ বলছে এটি ভবিষ্যতের শিক্ষা, অন্যরা বলছেন এটা কি শিক্ষা না সিস্টেমের শর্টকাট। এদিকে আমাদের মজার বিশ্লেষক বলছেন এক্সাম বাতিল, কিন্তু ছাত্রদের চোখেই সিজনাল বিসিএস অফার। এ যেন শিক্ষা ব্যবস্থার নতুন ফ্ল্যাশ সেল। আজ এক্সাম, কে জানে হয়তো কাল ইউনিভার্সিটি ভর্তিও অটো। এক্সাম বাতিল নিয়ে শিক্ষাবিদরা উদ্বিগ্ন, ছাত্ররা উৎসব মুখর। এমন এক্সাম বাতিল কি শিক্ষার মান উন্নত করবে নাকি মানহীনতা উৎসবে পরিণত হবে, তা সময় বলে দেবে। এই ছিল এক্সাম বাতিলের হাস্যকর কাহিনী। আপনিও মতামত দিন, এক্সাম ভালো না পরীক্ষা দরকার? ঝড়ো সংবাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।